নেক্সট কি বলেছে দেখো, কোন বছরের 1 জানুয়ারি রবিবার হলে ওই বছরের 1 ফেব্রুয়ারি কি বার হবে? গত এক দুদিন আগে আমাদের ক্যালেন্ডার এবং ঘড়ি অধ্যায়টা কমপ্লিট হয়েছে যে 1 জানুয়ারি যদি রবিবার হয় 1 ফেব্রুয়ারি কি বার হবে? If 1 January of a year is Sunday, then what day of the week will 1 February of that year be? তাহলে কি সেখানে রয়েছে যে আমাদেরকে কি দেওয়া রয়েছে দেখো, 1 জানুয়ারি দেওয়া রয়েছে, ঠিক আছে। 1 জানুয়ারি আমাদের কি বার দেওয়া রয়েছে? 1 জানুয়ারি আমাদের সানডে দেওয়া রয়েছে, রবিবার দেওয়া রয়েছে। আমাদেরকে কি বের করতে বলেছে? আমাদেরকে 1 ফেব্রুয়ারি বের করতে বলেছে। তাহলে আমরা কি জানি, কোনো একটা তারিখ কিবার দেয়া থাকলে অন্য একটা তারিখ কিভাবে বের করব? প্রথম পয়েন্ট হচ্ছে ওই দুটো তারিখে এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত কতগুলো দিন বের করব। তাহলে 1 জানুয়ারি, তাহলে জানুয়ারি মাস কত দিনের হয়? জানুয়ারি মাস 31 দিনের হয়। তাহলে 1 জানুয়ারি বলেছে, তাহলে আর জানুয়ারি মাসে কত দিন আছে? আর জানুয়ারি মাসে আছে 30 দিন। আমরা যাব কোথা পর্যন্ত? আমরা যাব 1 ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে ফেব্রুয়ারি মাসের কত দিন? একদিন। তাহলে জানুয়ারি মাসে থাকছে 30 দিন, ফেব্রুয়ারি মাসে থাকছে একদিন, যোগ করলে আমাদের কত হয়ে যায়? 31 দিন। এই যে উল্লেখিত বা এই যে দিনটা আসবে তাকে আমরা কত দিয়ে ভাগ করব? 7 দিয়ে ভাগ করবো। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। তাহলে 7 4 28, কত ভাগশেষ থাকলো? 3 ভাগশেষ থাকলো। এবারে 3 নম্বর স্টেপ হচ্ছে এই যে ভাগশেষটা এসছে এই উল্লেখিত দিন থেকে আমাকে ততদিন এগিয়ে যেতে হবে। তাহলে সানডে থেকে আমরা কি করব? 3 দিন এগিয়ে যাব। সানডে থেকে 3 দিন এগিয়ে যাব। তাহলে কি হয়ে যাবে? মন্ডে, টিউসডে, ওয়েডনেসডে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, বুধবার আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, বুধবার আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। কোনটাতে রয়েছে দেখো, শীতে রয়েছে।